হাই, সবাই কেমন আছো? আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। তো আজকে সকাল সকাল স্নান নাহান পুজো সব কিছু কমপ্লিট করে এখানে আজকে নিয়ে এসেছে মটন। তো আজকে মটন রান্না হবে, সেই জন্য আমি পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। আর মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আর মটনটা ধুয়ে পুছে কেটে কুটে রেডি করে রাখা আছে। এখানে দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আর মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে কষে তারপরে মাংসটা দিয়ে রান্নাটা করে নেব। আর এখানে দেখো রান্না করতে করতে একটু নিজেরও ভিডিও করে নিলাম। এখানে মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে কষে নেব। মাংস হবে আজকে, আর ভাত আর একটু আলু মাখা করব, আর কিছু না। কেননা মাংস হলে বেশি সবজি আর কিছু খাওয়া যায় না, ভালোও লাগে না। সেই জন্য সিম্পল একটু আলু মাখা, মাংসের ঝোল আর ভাত, এগুলোই বানাবো। কেননা বেশি সবাই বলছে কেউ মানে সবজিপাতি খাবে না, সেই জন্য। তাছাড়া তো প্রচুর সবজি রাখা আছে, আর মাংস হলে অত সবজি খেতে ভালোও লাগে না, সেই জন্য। আর এখানে মা আমাকে গরম জলটা করে দিল, মা রেডিটা সব করে দিচ্ছে, আর আমি বসে বসে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে দেখো মানে বাবা অনেকগুলো পানি ফল নিয়ে এসেছিলো, তার মধ্যে কিছুটা পানি ফল ছাড়াচ্ছি, মানে খেয়ে নেব বলে। আর এখানে আপেল, লেবু, কলা সব কিছুই বাবা এখনই বাজার থেকে নিয়ে আসলো। তো অনেকগুলো ফল নিয়ে এসেছে। আর এখানে মাংসটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, এই যে দেখছো। আর ওইদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, কুকারটা অফ করে রেখেছি। আর এখানে ভাতটাও বন্ধ করে রেখেছি। আর বাবা আবার চললো একটু বাজারের দিকে টুকটাক জিনিস আনার জন্য, এখনই চলে আসবে। আর খাবারও অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে।
আর এখানে মা দেখছো, মানে কাজের পিসি তো আসবেই, সকালেও আসে বিকেলেও আসে, দুবার। কিন্তু মা মানে টুকটাক যেগুলো একদম মানে এঁঠো ছিল না, গ্লান এগুলো জল রাখার, সেগুলো মা টুকটাক একটু পরিষ্কার করে নিচ্ছে। তারপরে কালকের পর আজকে চলে এলাম, কালকের ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তারপর আজকে সকালে ভিডিও শুরু করলাম। আর এখানে দেখো মা লুচি বানাচ্ছে, কুমড়োর সবজি লুচি রান্না হচ্ছে, আর চাটাও বানানো হয়ে গেছে। আর ওইদিকে আমি ততক্ষণে ওইদিকে আমি পুজোটা করে নিলাম। তাহলে আমি পুজো করলাম একদিকে, ততক্ষণে মায়ের এদিকে রান্নাটাও হয়ে গেল। কেননা আজকে আমি এখান মানে বার্নপুর থেকে যাব শ্বশুরবাড়ি, সেই জন্য এই যে দেখছো টুকটাক রেডি আর সব কিছু করে রাখছি। এখানে কাজু কিশমিশ, তারপরে খেজুর সব কিছুই রাখা আছে। তো টুকটাক করে জিনিসগুলো ভরাভরি করা হয়ে গেছে, মানে ব্যাগে ভরা হয়ে গেছে। আর এবার ফলগুলো এই ব্যাগটার মধ্যে ভরে নেব। ফলগুলো ভরা হয়ে গেলেই হয়ে যাবে, আর কিছু ভরতে বাকি নেই। আর একটু লেট করেই বার হচ্ছি, কেননা সকালের দিকে গেলাম না। সকালের মানে ট্রেনগুলো কি হয়, ভিড়ও থাকে আর ঠান্ডাটাও বেড়ে গেছে, সেই জন্য সকালে যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য সকাল আর গেলাম না। 11টার দিকে ট্রেন আছে, তো 11টার সময় ট্রেনটাতেই যাব। তো দেখা যাক ট্রেনটা কতক্ষণে আসে না আসে। এই যে স্টেশন পৌঁছে গেলাম, স্টেশন পৌঁছে দুজনে বসে আছি। ট্রেনের এখনও আতাপাতা কিছু নেই। আসার টাইম 11টায়, কী জানি 12টা 12:30 কটায় আসে বলা যায় না। এদিকে দেখো ট্রেন তো অনেক লেট করে এসেছে, আসার পর আর একটু পরে নেমে যাব। আর এখানে দেখছো ধানগুলো প্রায় রেডি হয়ে গেছে, এবার কিছুদিনের মধ্যেই হয়তো কেটে নেবে, আর বেশি সময় লাগবে না। আর এখানে ট্রেনে উঠে সিট পেয়ে গেছিলাম, ভিড় ছিল না খুব একটা, ফাঁকাই ছিল, সেই জন্য সিট পেয়ে বসে গেছি জানালার ধারে। আর পৌঁছে গেলাম, আর মানে একটু আছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।